হ্যালো বন্ধুরা, চলুন দেখি আপনার পার্টনার কেন চুপ করে আছেন, কেন উনি কিছু বলছেন না, সেটাই দেখব। তো চলুন দেখি, তার আগে আপনার এনার্জিটা একটু চেক করি, তারপরে আপনার পার্টনার এনার্জিটা চেক করব। বন্ধুরা, এটা একটা জেনারেল কালেকটিভ রিডিং, সব কিছু ম্যাচ করবে না, যেটা ম্যাচ করবে সেটা নেবেন, আর যেটা ম্যাচ করবে না সেটা অন্যদের জন্য প্লিজ ছেড়ে দেবেন। এটা সবাই দেখতে পারে, সব রাশি, সব ধর্মের মানুষ, ম্যারিড, আনম্যারিড, ডিভোর্সি, সবাই দেখতে পারে এই রিডিংটা। তো আপনার এনার্জি যদি ম্যাচ করে তাহলে আপনার পার্টনার এনার্জিটা ম্যাচ করতে পারে। তো বন্ধুরা চলুন এবার দেখি কি ভাবছেন আপনি এই মুহূর্তে। বন্ধুরা, আপনি তো আপনার পার্টনারকে খুবই ভালোবাসেন, পার্টনারকে একদম কোথাও যেতে দিতে চান না, নিজের কাছেই আটকে রাখতে চান। আপনার মনে হয় আপনাদের রিলেশনটা একটা সোল কানেকশন, আপনার পার্টনারের সাথে আপনি সোল কানেকশন ফিল করেন, আপনি ভাবেন যে এটা একটা ডিভাইন গাইডেড রিলেশনশিপ। খুবই ভালোবাসেন পার্টনারকে, আপনি প্রচণ্ডই অ্যাট্রাকটিভ, চার্মিং। এই মুহূর্তে আপনি ম্যানিফেস্ট করছেন আপনার পার্টনারকে। তো বন্ধুরা, যেটা দেখতে পাচ্ছি আপনার খুবই, আপনি প্রচণ্ডভাবেই অবসেশন আছে আপনার পার্টনারের প্রতি। আপনি তো চান পার্টনারের সাথে একটা নিউ বিগিনিং, ক্ল্যারিটির সাথে নিউ বিগিনিং চান। আপনার পার্টনারের থেকে আপনার ক্ল্যারিটি নেওয়ার আছে, তো আপনি চান ক্ল্যারিটির সাথে আপনার পার্টনার আপনার সাথে নিউ বিগিনিং করুক। আপনি তো চান যে উনি সব কিছু কথা আপনাকে বলে দিক, ক্ল্যারিটি দিক আপনাকে, আপনি সেটা চাইছেন। প্রচণ্ডভাবে এই মুহূর্তে আপনি জাগল করছেন, সিচুয়েশনকে ব্যালেন্স করার চেষ্টা করছেন, বাট পাচ্ছেন না। সেই কারণে এই মুহূর্তে একটা জাগলের মুডে আছেন। আপনি ঠিক করে বুঝতে পারছেন না যে এখন এই মুহূর্তে আপনি ঠিক কি করবেন। আপনার কারেজও নেই, এই মুহূর্তে একটা কারেজের অভাব দেখতে পাচ্ছি। আপনি দেখুন বন্ধুরা, আপনি যদি আপনার পার্টনারকে চান, আপনি চান আপনার পার্টনারের সাথে নিউ বিগিনিং, হ্যাপিনেস ফিল করেন পার্টনারের সাথেই, তাহলে আপনাকে নিজের মধ্যে কারেজটাও আনতে হবে। আপনাকে কিন্তু এই সম্পর্কের জন্য খাটতে হবে, তবে গিয়েই সম্পর্ক ঠিক হবে। ম্যানিফেস্ট করছেন, করুন, পজিটিভ ওয়েতে ম্যানিফেস্ট করুন। কনফিউজ থেকে কিন্তু ম্যানিফেস্ট করলে কোনো ফল কিন্তু হবে না। তো আগে কনফিউজড যে আছেন আপনি সেখান থেকে বেরান, তারপরে ম্যানিফেস্ট করুন। তো বন্ধুরা, যেটা দেখতে পাচ্ছি আপনার পার্টনার কিন্তু আপনাকে খুবই ভালোবাসেন।
উনি আপনার সাথে গ্রোথ দেখেন, হ্যাপিনেস আপনি ওনার, উনি এটাও জানেন যে আপনি ওনার হ্যাপিনেস। আপনার পার্টনার তো প্রচণ্ডভাবে ইমোশনাল আপনার প্রতি, এই মুহূর্তে ইমোশনাল ফিল করছেন উনি, খুবই ভালোবাসেন উনি আপনাকে। কল মেসেজ করতে চায় আপনাকে, আনএক্সপেক্টলি উনি আসতে পারেন আপনার কাছে, কল মেসেজ করার কথা উনি ভাবছেন। প্রচণ্ড অ্যাট্রাক্টেড এই মুহূর্তে আপনার পার্টনার আপনার প্রতি, উনি খুবই ভালোবাসেন তো আপনাকে। আপনার পার্টনার কিন্তু আপনাকে স্পাই করে, আপনার লাইফে কি চলছে সেটা জানার জন্য কিন্তু উনি আপনাকে স্পাই করে। সেটা অনলাইনে হতে পারে বা আপনাদের কোনো ফ্রেন্ড যদি থাকে, কমন ফ্রেন্ড, তো তার থেকে জানার চেষ্টা করে আপনাকে। উনি আপনার খোঁজ খবর কিন্তু উনি দূর থেকে রাখেন। ভালোই আপনার সামনে এসে উনি কিছু বলছেন না, বাট আপনার প্রতি কিন্তু উনি নজর রাখেন, লক্ষ্য করেন আপনাকে, আপনি কি করছেন না করছেন সেটা কিন্তু উনি দেখেন। এই মুহূর্তে আপনার পার্টনার কিন্তু এই প্রেজেন্ট মুমেন্টটাতেও উনি আপনার সাথে এনজয় করতে চান, নিউ বিগিনিং উনি চান। এই মুহূর্তে উনি, দেখুন বন্ধুরা, আপনার পার্টনার কিন্তু আপনাকে, আপনার সাথে হ্যাপি ফ্যামিলি চান, বাট সেটা এই মুহূর্তে না। উনি চান এই মুহূর্তে একটু আপনার সাথে প্রেজেন্ট মুমেন্টে উনি এনজয় করতে চান, কথা বলতে চান, ঘোরাঘুরি, চ্যাটিং করা, সব কিছুই। মোট কথা এই মুহূর্তে আপনার সাথে উনি এনজয় করতে চান। এই মুহূর্তে উনি ফুলের এনার্জিতে আছেন, রেসপন্সিবিলিটি এই মুহূর্তে উনি নিতে চান না, বাট উনি ম্যারেজ কিন্তু আপনার সাথে করতে চান, হ্যাপি ফ্যামিলি চান, বাট এই মুহূর্তে সেটা চান না। এই মুহূর্তে উনি রেসপন্সিবিলিটি নিতে চান না, ফুলের এনার্জিতে উনি এই মুহূর্তে থাকতে চান। তো।